I think uh, Towhid. Uh,
match শেষে তৌহিদ হৃদয়কে ধন্যবাদ জানিয়ে হৃদয়কে নিয়ে কি বলেছিলেন আফগান অধিনায়ক শাহিদি? তাহলে কি আফগানিস্তানের জয়ের পেছনে তৌহিদ হৃদয় কি কোনো ভূমিকা রেখেছিলেন? এদিকে ম্যাচ হারের পর কাদেরকে দোষারোপ করছিলেন মেহেদী হাসান মিরাজ, বিস্তারিত জানান পুরো ভিডিওতে। তিন দিনের টি টোয়েন্টি সিরিজের পরপর তিন ম্যাচে জয়ের পর সিরিজ জিতে আফগানিস্তানকে বাংলা ওয়াশ করেছিল বাংলাদেশ। তিন দিনের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে খুবই বাজেভাবে হেরেছে বাংলাদেশ। সাকিব, তামিম, মাশরাফিদের সময় ওয়ানডে ফরম্যাটে যে ফর্ম ছিল বাংলাদেশের, সেই ফর্ম এখন আর নেই। বিগত তিন বছরে দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ এই পাঁচটি ওয়ানডে সিরিজের মধ্যে মাত্র একটিতে জয় পেয়েছে বাংলাদেশ দল। দু হাজার চব্বিশ সালে শ্রীলঙ্কার বিপক্ষে দুই এক ব্যবধানে। ওয়ানডে ফরম্যাটেই হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা। যাই হোক, গতকালের ম্যাচে আপনিও যদি আমার মতো রাত জেগে খেলা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা বিষয় লক্ষ্য করেছেন, বাংলাদেশের কয়েকজন ক্রিকেটারের মধ্যে দায়িত্ববোধ বলতে কিচ্ছু নেই। দল চাপের মধ্যে থাকলে তারা সেই চাপ নিতে পারে না এবং একেবারে দায়িত্ব কাণ্ড জ্ঞানহীন খেলা খেলে। দলকে বড়াডুবি ফেলে তারা নিজেরা রিল্যাক্স করে। তাদের মধ্যে এক নম্বরে রয়েছেন জাকের আলী। বেকুবের মতো আউট হওয়ার পরও তার এই চুইংগাম চাবানো দেখে আপনি আমার কথার সাথে সেটা মিল পাবেন। ম্যাচ হারা বা জেতা এটা জাকের আলীর কাছে ম্যাটার না, সে তার নিজের মতো করে ক্রিকেট খেলে সবসময় রিল্যাক্স মোডে থাকেন। আর সেই তালিকায় দ্বিতীয় নম্বর রয়েছেন তাসকিন আহমেদ। দল জিতবে নাকি হারবে এসব বিষয় ম্যাটার করে না তাসকিনের কাছে। তিনি তার নিজের মতো বল করতেই থাকেন। বিপক্ষ দলের খেলোয়াড়রা তার বলে ছক্কা মারলেও তাতে আর কিচ্ছু যায় আসে না, বরং তিনি আরও হাসেন। আফগানিস্তানের বিপক্ষে আট ওভার বল করে বিনা উইকেটে পঞ্চাশ রান দিয়েছেন তাসকিন আহমেদ। যাই হোক, ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচেই বাংলাদেশকে পাঁচ উইকেটে হারিয়ে জয় তুলে নিয়েছে আফগানিস্তান দল। ম্যাচ জয়ের পর ম্যাচ শেষে তৌহিদ হৃদয়কে ধন্যবাদ জানিয়েছেন আফগানিস্তান অধিনায়ক শাহিদি। তৌহিদ হৃদয় বেকুবের মতো যে রান আউটটা হয়েছিলেন সেই রান আউটটা করেছিলেন শাহিদ। তৌহিদ হৃদয় আউট হওয়ার পর গুরুত্বপূর্ণ একটি পার্টনারশিপ ভেঙে পড়েছিলেন, আর তাতে বাংলাদেশ রান রেট স্লো হয়ে যায়। এরপর একের পর এক উইকেটের পতন ঘটে।